আজকে যে চিকেন ললিপপ খেয়ে আমার সাথে এটা হবে আমি কখনোই ভাবিনি। এখন বাজে সন্ধ্যা 7টা। আমি আর আমার আম্মু চলে যাচ্ছি একটি বিকাশের দোকানে, কেননা আমার বড় ভাই টাকা পাঠাইছে বাজার সদাই করার জন্য। টাকা তোলা শেষ হলে আমি আর আমার আম্মু চলে আসলাম স্বপ্ন সুপার শপে। স্বপ্ন সুপার শপটা আমাদের একদম বাসার সামনেই। স্বপ্ন সুপার শপে আমি অনেকবার গেছি, কিন্তু আমার আম্মু কখনোই যায়নি। তো এখন আমি আর আমার আম্মু স্বপ্ন সুপার শপের ভিতরে চলে আসলাম। মার্কেটে আসার পর আমার আম্মুর যা কিনা লাগে তেল, ডাল, চিনি, আম্মু অনেক কিছু কিনে নিল। গাইস, দোকান আসার পর পেয়ে গেলাম একটা ঝুড়ি। এই ঝুড়ির নিচে কিন্তু চারটা চাক্কা আছে। এই ঝুড়িটা ঠেলতে কিন্তু অনেকই মজা লাগতাছে। ঝুড়ি ঠেলতে ঠেলতে হঠাৎ করে আমার চোখ গেল ফ্রিজের ভিতরে থাকা চিকেন ললিপপের দিকে। গাইস, বাজার সদাই শেষ করে আমি আর আমার আম্মু চলে আসি বাসার দিকে। বাসায় আসার পর সর্বপ্রথম আমি বাজারের ব্যাগ থেকে চিকেন ললিপপটা বের করে ফ্রিজে রেখে দিই, কেননা আমি চিকেন ললিপপটা বানাবো কালকে সকালে। গাইস, এখন হয়ে গেছে সকাল, তাই আমি ফ্রিজ থেকে চিকেন ললিপপটা বের করে নিলাম। ফ্রিজ থেকে বের করার পর প্যাকেটটাকে ছিঁড়ে নিলাম। চিকেন ললিপপ বের করা হয়ে গেলে ফ্রাই প্যান চুলাতে বসিয়ে কিছু পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে যাওয়ার পর চিকেন ললিপপ গুলো তেলের সাহায্যে ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। অনেকক্ষণ গরম তেলে চিকেন ললিপপটা ভাজার পর আমাদের ফাইনালি চিকেন ললিপপটা হয়ে গেছে রেডি। এখন চিকেন ললিপপটা খাওয়ার পালা। গাইস, একটু সস লাগিয়ে প্রথমবার মুখে দিতেই আমার মুখটা গেল পুড়ে। তারপর চিকেন ললিপপটাকে ঠান্ডা করে খেয়ে দেখলাম ভালোই লাগলো। গাইস, এখন আমি খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুই। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।